নমস্কার বন্ধুরা, Basanti kitchen রান্নাঘরে দারুণ একটা রেসিপি বানাচ্ছে, দেখতে থাকো। আমি আজকে নিয়ে এসেছি কমলা লেবু, তিনখানা কমলা লেবু। আমি আজকে কমলা লেবু দিয়ে জেলি বানিয়ে দেখাবো। বাচ্চারা তো কমলা লেবু ফল টল খেতে চায় না, সেই জন্যে জেলি বানিয়ে বাচ্চাদের জেলির উপরে খুব আগ্রহী, খেতে পছন্দ করে, সেই জন্যে আমি কমলা লেবু দিয়ে জেলি বানাচ্ছি, দেখতে থাকো। প্রথমে খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। কমলা লেবুগুলো খুব পাকা, কি সুন্দর, একদম প্রচুর পরিমাণে রস বেরোবে। এই পাকা দেখেই আমি তিনখানা লেবু নিয়েছি। এই লেবু দিয়ে জেলি বানাচ্ছি। বাচ্চারা তো, আমার মেয়ে এমনি কমলা লেবু খেতে চায় না, কিন্তু ওই জেলি খুব পছন্দ করে। জেলি রুটির সাথে, পাউরুটির সাথে দিয়েও বাচ্চারা বেশ মজা করে খায়। সেই জন্যে আমি ভাবলাম যে আজকে জেলি বানিয়ে রাখবো, অনেকদিন সঞ্চয় করেও রাখা যাবে। এভাবে খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি নিগড়ে রসটা বের করে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমার 2 কাপ কমলা লেবুর জুস আমি বের করে নিয়েছি। এবার কিভাবে আমি জেলিটা বানাচ্ছি দেখতে থাকো। প্রথম দিকে ভিডিওটা শেষ পর্যন্ত। এরকম বাড়িতে তোমরাও বানিয়ে বাচ্চার দিকে বা বড় ছোট সবাই খেতে পারো এই জেলিটা। অনেক দিন এটা সঞ্চয় করে রাখা যাবে, সেই জন্য আমি এইভাবে বানাচ্ছি। জেলিটা বানানোর জন্য আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, আরও হাফ কাপ চিনি দিচ্ছি, 1 কাপ, 2 কাপ আছে। এটাকে ভালো করে চিনিটাকে নেড়ে নিতে হবে। এই জেলিটা বানানোর জন্য কোনো কিছু বেশি উপকরণ লাগে না, দুধ, চিনি আর কমলা লেবু হলেই হয়ে যাবে। আমার যতটা আমি চিনি দিয়েছি ততটাই আমার কমলা লেবুর জুস হয়েছে। এবার এইভাবে আস্তে জাল দিয়ে আমি বানিয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখো, আমার 10 মিনিট আমি জাল করে নিয়েছি। আমার এবার জেলিটা হয়ে গেছে, আর একটু সামান্য বাকি আছে, আমি দেখে নিচ্ছি পারফেক্ট হয়েছে কিনা। এইভাবে দেখে নিতে হবে আমার পারফেক্ট হয়েছে কিনা। আর একটু বাকি আছে, আর একটু জাল দিয়ে দিই 2-1 মিনিট। চামচ একটা প্লেটের সাহায্যে আমি চেক করে নিচ্ছি পারফেক্ট হচ্ছে কিনা। বন্ধুরা দেখো, পারফেক্ট আমার হয়ে গেছে। হাতে এই যে চিট ভাবও এসে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। কমলা লেবু জেলিটা বানানো হয়ে গেছে। এবার আমি গরম অবস্থায় কাঁচের একটা আমি জার নিয়েছি, কাঁচের জারে আমার ঢেলে রাখতে হবে, প্লাস্টিকের কৌটায় ঢাললে হবে না, এটা কাঁচের জারেই রাখতে হবে। গরম গরম অবস্থায় আমি ঢেলে নিচ্ছি। এরকমই থাকবে এখন 3-4 ঘন্টা। মানে এই জারের ঢাকনাটা আমি 3-4 ঘন্টা আমি খুলে রাখবো, এরকমই গরম তো 3-4 ঘন্টা বাদে আমি আটকাবো। আর বন্ধুরা, এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর বাড়িতে এরকম বানিয়ে বাচ্চাদিকে খাওয়াবে, খুবই মজা করে খাবে। আমার মেয়ে তো বলছে মা বানাচ্ছ? আমি বলি হ্যাঁ বানাচ্ছি। বলছে আমি রুটি দিয়ে প্রত্যেক দিনই খাবো। বন্ধুরা তোমরা এরকম বাড়িতে বানিয়ে খাবে, বাচ্চাদিকেও করে দিবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর নতুন বন্ধুরা সবার প্রথমে ভিডিওটা যাওয়ার জন্য একটা সাবস্ক্রাইব করে দিবে। সবাইকে আমি নমস্কার জানাচ্ছি।